তোমরা যারা ভাবছো JENPAS UG এন্ট্রান্স এক্সামটা দিবে, তাদের জন্য আমি বায়োলজির মানে জীববিদ্যার কিছু প্র্যাকটিস সেট নিয়ে এসেছি, যেটা আমি এই চ্যানেলে ডেলি প্র্যাকটিস করাবো। সো তোমরা সবাই এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেবে, ঠিক আছে? পাশে থাকা বেল আইকনটি প্রেস করে নেবে, চ্যানেলটি সাবস্ক্রাইব অবশ্যই করবে এবং ভিডিওটা লাইক করে দেবে, ঠিক আছে? আর JENPAS UG এক্সামটা আপাতত বন্ধ হয়েছে এই জন্য, আমাদের ওয়েস্ট বেঙ্গলে ওবিসি কেস চলছে, তার জন্য ওবিসি কেসটা আপাতত সলভ হলেই এক্সামটা খুব শীঘ্রই কন্ডাক্ট হয়ে যাবে। বাট আমাদের প্রিপারেশানটা চালিয়ে যেতে হবে, তাই তো? আগে থেকে প্রিপারেশান না করে রাখলে এক্সাম কখন চলে আসবে সেটা আমরা কেউ বলতে পারবো না, এক্সামের ডেট কখন চলে আসবে। তাই আমাদের আগে থেকে সব কিছুকে স্ট্রং করে রাখতে হবে। তাই বায়োলজি আমি যে প্র্যাকটিস সেটটা নিয়ে এসেছি সেটা আমি ডেলি প্র্যাকটিস করাবো, তো তোমরা সবাই প্র্যাকটিস করো এবং এই ভিডিওটাকে সবাই শেয়ার করে দেবে। তোমাদের বন্ধু থাকতে পারে, তারাও প্র্যাকটিস হয়ে যাবে, তাদেরও প্র্যাকটিস হয়ে যাবে, তাই তো? সো চলো তাহলে দেরি করব না, এই সব না বলে আমরা পড়াশোনার দিকে এগিয়ে যাই। তো আমি প্রত্যেক দিন কিন্তু আমি প্র্যাকটিস করাবো, তো তোমরা ঠিক সময় মতো ঠিক চলে আসবে, এই চ্যানেলেই পেয়ে যাবে তোমরা প্র্যাকটিস সেট, ঠিক আছে? সো চলো তাহলে স্টার্ট করা যাক। ফার্স্ট কোশ্চেন কী বলেছে? সিনথেটিক বীজ তৈরি করার জন্য ব্যবহার করা হয়। কী ব্যবহার করা হয় বলো তো? সিনথেটিক বীজ তৈরি করার জন্য কী ব্যবহার করা হয়? ব্যবহার করা হয় সিনথেটিক বীজ তৈরি করার জন্য ব্যবহার করা হয় হচ্ছে অপশান এ নাম্বার অ্যান্সার হবে। অপশান এ হচ্ছে সোডিয়াম অ্যালজিনেট, সোডিয়াম অ্যালজিনেট। বুঝতে পারলে সবাই? সিনথেটিক বীজ তৈরি করার জন্য ব্যবহার করা হয়, কী ব্যবহার করা হয়? Sodium alginate. তাহলে এবার নেক্সটটা যাই, 2 নাম্বার, তাই তো? চলো তাহলে 2 নাম্বার যাই। 2 নাম্বারটা কী বলা হয়েছে? Polyenic fatty acid. Polyenic fatty অ্যাসিডটা কী বলা হয়েছে অ্যাকচুয়ালি? কোশ্চেনে বলা হয়েছে পলিওনিক ফ্যাটি অ্যাসিডটা কী, সেটা হচ্ছে অপশান সি নাম্বার হচ্ছে পামিটিক অ্যাসিড, ঠিক আছে? Palmitic acid, C number, option C number. Option D কিন্তু আলাদা, অপশান ডি নাম্বারটা আছে হচ্ছে পলিমারিক অ্যাসিড, কিন্তু ওটা হবে না, অপশান সি নাম্বার হবে, তাই তো? Option C number, option C number হচ্ছে প্যামেটিক অ্যাসিড, ঠিক আছে? তাহলে কোশ্চেন 3 নাম্বার যাওয়া যাক। 3 নাম্বারটা একটু ছোটো করি, তোমাদের কোশ্চেনটা কেটে যাচ্ছে।
কোশ্চেনটা কি বলেছে? 3 নম্বর হচ্ছে আমাদের দেহে নিকোটিনাস ভিটামিনে সংশ্লিত হয়, নিকোটিনাস ভিটামিন সংশ্লিত হয় কোনটি থেকে? মানে যে দেওয়া আছে সেটার মধ্যে আমাদের দেহে যে নিকোটিনাস ভিটামিন সংশ্লিত হয় সেটা কোনটা থেকে? কী হবে answer? Option A tryptophan. Option A number হচ্ছে ট্রিপ্টোফ্যান, অপশন এ ট্রিপ্টোফ্যান। এবার কি বলা হয়েছে? মানবদেহের সবচেয়ে বড় গ্রন্থি, তাই তো? মানবদেহের সবচেয়ে বড় গ্রন্থি কি বলা হয়েছে? অপশানের মধ্যে কিন্তু, এমনি বাইরে আলাদা হবে, বাট এই অপশানের মধ্যে থাইরয়েড, অগ্নাশয়, পিটুইটারি গ্রন্থি, যকৃৎ মধ্যে কোনটা, কোন গ্রন্থিতে সবচেয়ে বড় এই চারটার মধ্যে? তাহলে কি হবে বলো তো? এই চারটার মধ্যে সবচেয়ে বড় গ্রন্থি হচ্ছে অপশান ডি নাম্বার, সেটা হচ্ছে অপশান ডি, যেটা হচ্ছে যকৃৎ। বুঝতে পারছো সবাই? কেউ না বুঝতে পারলে অবশ্যই কমেন্ট করবে, আমি আবার ঠিকঠাক বুঝিয়ে দেবো বা আমি নেক্সট ভিডিওতে সেটা নিয়ে আলোচনা করে দেবো। যদি কিছু কোনো প্রবলেম হয় কমেন্ট করবে, আমি নিশ্চয়ই তার অ্যান্সার দিব। চলো তাহলে নেক্সট কোশ্চেন আমরা মুভ করি, তাই তো? কোশ্চেন কি বলা হয়েছে? কোন গ্রন্থি কেবলমাত্র পুরুষ দেহে দেখা যায়? পুরুষ দেহে কোন কোন, শুধু পুরুষ দেহে কিন্তু বলা হয়েছে, বুঝতে পারলে? তাহলে এখানে হবে সেটা হচ্ছে অপশান সি, প্রোস্টেট গ্রন্থি। প্রোস্টেট গ্রন্থি শুধুমাত্র পুরুষ দেহেই দেখা যায়। বাকিগুলো আলাদা আলাদা সব কিছুতে দেখা যায়, হয়তো কোনোটাতে পুরুষে দেখা যায় কিন্তু আবার অন্য ইয়েতে দেখা যায়, বাট শুধু এটাই একমাত্র যেটা হচ্ছে পুরুষ দেহেই দেখা যায়, তাই তো? তাহলে নেক্সট কোশ্চেন আমরা যাই। নেক্সট কোশ্চেন কি বলা হয়েছে? বাদুড় কোন উপশ্রেণীভুক্ত? বাদুড় কোন উপশ্রেণীভুক্ত কি হবে এটা বলো তো? Option C number, Eutheria. Mammalia এটা তো জানো, মানুষ, তাই তো? তাহলে নেক্সট কোশ্চেন কি বলা হয়েছে? নেক্সট কোশ্চেন বলা হয়েছে মাল্টিপল জিন যে বংশগত বৈশিষ্ট্যের জন্য দায়ী। মাল্টিপল জিন যে বংশগত বৈশিষ্ট্যের জন্য দায়ী, মাল্টিপল জিন যে বংশগত বৈশিষ্ট্যের জন্য দায়ী কি হবে? অপশন এ নাম্বার, ত্বকের বর্ণ, ত্বকের বর্ণ। এবার কি বলা হয়েছে? 8 নম্বর কোশ্চেন কি বলা হয়েছে? 8 নম্বর কোশ্চেন বলা হয়েছে, 8 নম্বর কোশ্চেন, এক মিনিট একটু দাঁড়াও। চলো তাহলে 8 নম্বর কোশ্চেন বলা হয়েছে ছত্রাক জাতীয় জীবগোষ্ঠীকে কোন ভাইরাস আক্রমণ করে? ছত্রাক জাতীয় জীবগোষ্ঠীকে কোন ভাইরাস আক্রমণ করে? যে ভাইরাসগুলোর মধ্যে কোনটা ভাইরাস আক্রমণ করে? তাহলে কি হবে? Option D number, option D number mycophage virus, তাই তো? মাইকোফাজ ভাইরাস।
তাহলে নেক্সট কোশ্চেন কি বলা হয়েছে? নেক্সট কোশ্চেনে যাই। কেউ বুঝতে না পারলে কিন্তু কমেন্ট করবে, ঠিক আছে? আমি অবশ্যই সেটাকে আবার ভালোভাবে ডিটেলসে বলে দেবো, ঠিক আছে? চলো তাহলে 9 নম্বর কি বলা হয়েছে? পারপিউরা রোগে কোনটি সম্পর্কিত? পারপিউরা রোগে কোনটি সম্পর্কিত, মানে এই কটির মধ্যে সম্পর্কিত কোনটা থাকবে, ঠিক আছে? তাহলে কি হবে? অনুচক্রিকার হবে, ঠিক আছে? Option A number, option A number. এবার হচ্ছে 10 নম্বর কি বলা হয়েছে? অপশন 10 নম্বর কোশ্চেন কি বলা হয়েছে? টাইট জংশন। টাইট জংশন কি, সেটা কি বলা হয়েছে বলো তো? এটা হচ্ছে তোমার হচ্ছে এটা হবে অপশন সি নাম্বার, কোষ পর্দার সঙ্গে যুক্ত, কোষ পর্দার সঙ্গে যুক্ত। আমি আপাতত এই 10টা কোশ্চেন করাচ্ছি, যেহেতু আমার এটা ফার্স্ট আমি প্র্যাকটিস সেট করালাম, তো আমি 10টা নিয়ে আজকে আলোচনা করছি। নেক্সট তোমরা সবাই ভিডিওতে কমেন্ট করবে কীরকম লাগলো, সবাই লাইক করবে এবং সবাই চ্যানেলটাকে অবশ্যই অতি অবশ্যই সাবস্ক্রাইব করবে এবং বন্ধুদের মাঝে বেশি বেশি করে শেয়ার করবে, ঠিক আছে? ঠিক আছে, তোমরা লাইক করলে আমি মোটিভেট হবো, এরকম মানে আরও মোটিভেট হয়ে ভালো ভালো কোশ্চেন মানে আমি স্টাডি করে ঠিকঠাক যেগুলো কোশ্চেন মানে যেগুলো আসার পরীক্ষাতে আসার সব থেকে বেশি গুরুত্বপূর্ণ সেগুলো আমি কোশ্চেন নিয়ে আসার চেষ্টা করবো অবশ্যই। চলো তোমাদের মানে যাতে এক্সামটা ঠিকঠাক হয় বা সবাই ভালো রেজাল্ট করো, সেটার জন্য আমি অবশ্যই চেষ্টা করবো ভালো ভালো কোশ্চেন নিয়ে আসার। তো লাইক এবং কমেন্ট করবে সবাই, ঠিক আছে? আর চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবে অবশ্যই, ঠিক আছে? Thank you so much.